ये लालू जी के शासन में, राबड़ी के शासन में बारात आती थी तो बारात के साथ कट्टा लेकर आ जाते थे उगाही करने के लिए। अपहरण होते थे, नरसंहार होते थे, बीस से ज्यादा नरसंहार बिहार में हुए। ये जंगल राज में बिहार के कल कारखाने बंद करे, व्यापार बंद करा, बिहार को गरीब बनाने का काम। मगर नीतीश बाबू ने जंगल राज को समाप्त कर दिया है। मोदी जी ने दस साल के अंदर बिहार के हर कोने में इंफ्रास्ट्रक्चर बनाकर रोड, पुल, पुलिया, बिजली के कारखाने, गन्ने की फैक्ट्रियां, इथेनॉल की फैक्ट्रियां, खाद की फैक्ट्रियां बिछाकर बिहार के विकास की शुरुआत की है।
देश में आजकल बस पचास साठ लोग सपना देख सकते हैं। अंबानी के बेटे हो, अदानी के बेटे हो, अमित शाह के बेटे हो, जो सपने देखने देख लो। अमित शाह के बेटे को क्रिकेट बैट पकड़ना नहीं आता, रन लेना तो छोड़ दो, मगर है वो क्रिकेट का चीफ, पूरी क्रिकेट कंट्रोल कर रखी है। क्यों कर रखी है? पैसा।
সব সমীকরণ ম্লান করে অতীতের সমস্ত রেকর্ড ধরাশায়ী করে একশো একুশটি আসনে পঁয়ষট্টি শতাংশের ওপর মানুষের ভোটদান বুঝিয়ে দিল বিহারি জনতার মুড একেবারে হাই ভোল্টেজে। ভোটের প্রথম পর্ব শেষ, আর এখন থেকেই গন্ধ পাওয়া যাচ্ছে সম্ভাব্য পালা বদলের। বিজেপি পিছিয়ে, তেজস্বী মরিয়া লড়াইয়ে, আর নীতীশ কুমার চতুর খেলার মাস্টার, নিঃশব্দে এগিয়ে দিচ্ছেন নিজের গুটি। জেডিইউ ভোট তেজস্বীর দিকে সরে যাচ্ছে, পাল্টা তেজস্বীর ভোট সরেছে নীতিশের দিকে। বিজেপির তলায় মাটি সরে যাচ্ছে, আর রাজনৈতিক মহলে কানাঘুষো চাচা নীতিশকেই এবারও ভাতিজা তেজস্বীর সঙ্গে হাত মেলাবেন। দু হাজার পাঁচ আর দু হাজার দশের ইতিহাস কি আবার ফিরে আসছে? গতকাল মধ্যরাত পর্যন্ত আমরা বিহারে প্রথম পর্যায়ের ভোটদানের প্যাটার্ন বিশ্লেষণ করে বুঝেছি দুই বিহারির কাছে ধাক্কা খেয়েছেন দুই গুজরাটি। নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক। বিহারের রাজা কে হবেন তা জানা যাবে চোদ্দই নভেম্বর ইভিএম খুললে। কিন্তু প্রথম দফার ভোট শেষ হতেই স্পষ্ট, দুই বিহারি দুই গুজরাটিকে ছাপিয়ে গেছেন। চাচা নীতিশ কুমারের জেডিইউ এবং ভাতিজা তেজস্বীর আরজেডি, দুই দলই এগিয়ে। মোদী শাহের বিজেপি বহু আসনে চাপে। এখানে বিভ্রান্ত হবেন না, কারণ নীতিশের জেডিইউ এনডিএ জোটেই রয়েছে, অর্থাৎ বিজেপির সঙ্গী। অন্যদিকে তেজস্বীর আরজেডি ইন্ডিয়া অ্যালায়েন্সের অংশ, কংগ্রেস এবং বামেদের সঙ্গে। প্রথম দফায় বিহারের আঠেরোটি জেলায় ছড়িয়ে থাকা একশো একুশটি আসনে ভোট শেষ হওয়ার পর গভীর রাত পর্যন্ত আমরা যে ইঙ্গিত পেয়েছি তা হলো এনডিএর মধ্যে জেডিইউ বিজেপির চেয়ে ভালো করছে, আর বিপরীতে তেজস্বীর নেতৃত্বে মহাগঠবন্ধনও অ্যাডভান্টেজে।
রাত পর্যন্ত পাওয়া প্রতিক্রিয়া বলছে নীতিশ কুমারের জেডিইউ হয়তো সবচেয়ে বড় দল হয়ে উঠতে পারে। প্রশ্ন উঠেছে, যদি সত্যিই জেডিইউ প্রথম হয়, নীতিশ কি তখনও মোদী শাহের সঙ্গে থাকবেন নাকি ভাতিজা তেজস্বীর দিকে ঝুঁকবেন, যেখানে তাকে উষ্ণ অভ্যর্থনা জানানোর নীরব প্রস্তুতি চলছে? এনডিএ জোটের সম্ভাব্য মুখ্যমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদী অথবা অমিত শাহ একবারের জন্য নীতিশ কুমারের নামটা মুখে না এনে প্রকারান্তরে বুঝিয়ে দিয়েছেন বিহারের গত কুড়ি বছরে মুখ্যমন্ত্রীকে অবহেলার নীতি নিয়েছে কেন্দ্রের শাসক দল। তাই চোদ্দই নভেম্বর ইভিএম খোলার পর নীতিশ কি এনডিএতেই থাকবেন নাকি নতুন সমীকরণ তৈরি করবেন? এই মুহূর্তে এটাই বিহারের সবচেয়ে বড় রাজনৈতিক প্রশ্ন। নীতিশ এবং তেজস্বীর দল এবার ভালো করছে কেন? ভোটিং প্যাটার্ন দেখে মনে হচ্ছে অমিত শাহ এবং মোদী নীতিশকে মুখ্যমন্ত্রী প্রার্থী হিসেবে ঘোষণা না করার যে নীতি নিয়েছিলেন, তাদের সেই সিদ্ধান্তই বিজেপির গলায় ফাঁস হয়ে দাঁড়াতে পারে। জেডিইউ এর নির্বাচনী প্রতীক তীর, আরজেডির লণ্ঠন। যেসব আসনে আরজেডির মূল প্রতিপক্ষ ছিল বিজেপি, সেই সমস্ত আসনের বহু তীর পদ্মফুলে আঘাত না করে লণ্ঠনের দিকে উড়ে গেছে বলে জানিয়েছেন বিহারের এক্সপার্ট সাংবাদিকদের বড় অংশ। বিজেপির থেকে যে আচরণ নীতিশ কুমার এবার পেয়েছেন তাতে তিনি ক্ষুব্ধ এবং অপমানিত। এতটাই ক্ষুব্ধ যে মোদির সঙ্গে এক মঞ্চে দাঁড়াননি, রোড শোতেও যাননি, এমনকি প্রধানমন্ত্রীর গাড়িতে উঠতেও অস্বীকার করেন। এই ক্ষোভেরই ফলিত প্রয়োগ দেখা গেছে গতকালের ভোটে। নীতিশ অনুগামী কোর ভোটাররাও ক্ষুব্ধ হয়ে উঠেছে গুজরাট লবির প্রতি। এবার যা ঘটেছে তা স্পষ্ট। বহু আসনে যেখানে এনডিএর হয়ে লড়ছে বিজেপি, সেখানে জেডিইউ এর ভোট নীতিশের হাত থেকে সরে গিয়ে সরাসরি পৌঁছে গেছে মহাগঠবন্ধনের ঝুলিতে। অর্থাৎ নীতিশের কুর্মী ভোট ব্যাংক বিজেপিকে না দিয়ে তেজস্বী যাদবের আরজেডি বা কংগ্রেসকেই সমর্থন করেছে। ফলত দুই আঞ্চলিক দল জেডিইউ এবং আরজেডি দুজনেই সুবিধা পেয়েছে। এমন পরিস্থিতিতে এখন বিহারে চলছে এক নতুন রাজনৈতিক প্রবচন, লণ্ঠনই তীর, তীরই লণ্ঠন, যা এখন টুইটারেও ট্রেন্ড করছে। এই নতুন সমীকরণের জেরে ছবিটা বেশ পরিষ্কার। যেসব আসনে আরজেডি বা কংগ্রেস হারার আশঙ্কায় ছিল, সেগুলিতেও এখন তারা অ্যাডভান্টেজে। উদাহরণ হিসেবে মুজফ্ফরপুর জেলায় কংগ্রেস, জেডিইউ, আরজেডি তিন দলই একাধিক আসনে এগিয়ে। যেমন মুজফ্ফরপুর চুরানব্বই কংগ্রেস প্রার্থী তথা বিদায়ী বিধায়ক বিজেন্দ্র চৌধুরী ভালো ভোট টেনেছেন। ওই জেলার কাটি আসনে বিজেপির বিদায়ী বিধায়ক অশোক চৌধুরীর সঙ্গে সমানে টক্কর দিয়েছেন আরজেডি প্রার্থী। এর কারণ তীরের বহু ভোট লন্ডনে এসেছে। এই সমীকরণে বিজেপির বহু জেতা আসন এবার হয়তো ফসকেও যেতে পারে।
মোট কথা, তেজস্বী এবং নীতিশ দুজনেই অ্যাডভান্টেজে আছেন, আর বিজেপির অবস্থা ক্রমেই জটিল হয়ে উঠছে। চিরাগ পাসওয়ানও এবার নিজের নামের সঙ্গে কতখানি সুবিচার করতে পারবেন বলা মুশকিল। চিরাগ মানে আলো, অমিত শাহ সেভাবেই তাকে প্রজেক্ট করেছিলেন, কিন্তু গতকালের ভোটে দেখা গেছে পাসওয়ান ভোট এলজেপি ধরে রাখতে পারলেও চিরাগের ভাগ্য ঝুলছে বিজেপির ভোট ট্রান্সফারের উপর। গতকাল পুলিশের রূপ বলে দিয়েছে, সরাসরি উত্তর বা দক্ষিণে না হেঁটে তারাও মাঝখানের রাস্তায় হাঁটতে চাইছেন। বিশেষজ্ঞরা বলেন, ভোটের গতি প্রকৃতি নাকি সবচেয়ে আগে বুঝতে পারে পুলিশ। সেই পুলিশই যখন খোদ ভোটের দিন মধ্যপন্থায় হাঁটে, তখন বুঝতে হবে সমীকরণ বদলের হাওয়া তারাও টের পাচ্ছে। গতকাল বহু আসনে গতবারের চেয়ে দশ শতাংশ বেশি ভোট পড়েছে, বহু আসনে গতবারের চেয়ে পাঁচ শতাংশের বেশি ভোট পড়েছে। যে একশো একুশটি আসনে গতকাল ভোট হয়েছে, দু হাজার কুড়ি সালে এই আসনগুলিতে ভোট পড়েছিল পঞ্চান্ন শতাংশ। এবার বিকেল চারটের সময় সেই রেকর্ড ভেঙে যায়, পাঁচটায় ষাট শতাংশ, ছটায় দেখা যায় প্রায় পঁয়ষট্টি শতাংশ। ভোটের এই হার বলে দিচ্ছে এটা জনতার স্থির সিদ্ধান্তে আসার প্রতিফলন। সেটা হতে পারে ক্ষমতাকে বাঁচানো অথবা ক্ষমতাকে উল্টে দেওয়া। আবার অ্যান্টি ইনকামবেন্সি মানে প্রতিষ্ঠান বিরোধী হাওয়া থেকেও জনতার মধ্যে ভোটদানে এমন বিপুল উৎসাহ দেখা যায়। আমাদের পর্যবেক্ষণ বলছে এই অ্যান্টি ইনকামবেন্সি যতটা না নীতিশ সরকারের বিরুদ্ধে, তার চেয়ে অনেক বেশি কেন্দ্রের ক্ষমতাতন্ত্রের বিরুদ্ধে। বিহারের দুই উপমুখ্যমন্ত্রী তারাপুর থেকে সম্রাট চৌধুরী আর লখিসরাই থেকে বিজয় কুমার সিনহা দিনভর নিজেদের কেন্দ্র আঁকড়েই পড়েছিলেন। বিজয় সিনহা আবার এসপিকে প্রকাশ্য ধমক দিলেন। রাস্তায় বেরোতেই তাকে ক্ষুব্ধ জনতার মুখোমুখি হতে হয়। তার কনভয় হামলা, কাদা পাথর ছোড়া হয়, এমনকি জুতো চপ্পলও ছোড়া হয়েছে। নিউজ এইটিনের সাক্ষাৎকারে তিনি নিজেই এই আক্রমণের কথা স্বীকার করেছেন। আশ্চর্যজনকভাবে জেডিইউ প্রার্থীদের বিরুদ্ধে এমন বিদ্বেষ দেখা যায়নি, অথচ বিজেপি প্রার্থীদের দিকে ক্ষোভের বিস্ফোরণ, চারদিকেই ঘেরাও, স্লোগান, প্রতিবাদ ভুরি ভুরি দেখা গেছে। সিওয়ান আসনে বিজেপি প্রার্থী দেবেশ সিংহের ক্ষেত্রেও একই দৃশ্য। ভোটাররা তাড়া করছে, স্লোগান দিচ্ছে, কোথাও কোথাও পাথর ছোড়া, এমনকি গোবর পর্যন্ত ছোড়া হয়েছে। উত্তরাখণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী কংগ্রেস নেতা হরিশ রাওয়াত বলেছেন, গোবর ছোড়ার অর্থ শাসক দলের প্রতি জনরোষ গভীর। তেজস্বী যাদব দাবি করেন, এই বাড়তি ভোট মানেই বদলের হাওয়া বইছে। বহু বছর পর মানুষ খোলাখুলি ভোট দিচ্ছে পরিবর্তনের পক্ষে। তেজস্বী বলছেন, এটা পরিবর্তনের হাওয়া। অন্যদিকে সম্রাট চৌধুরী দাবি করেন, এই বাম্পার ভোট আসলে সরকারের কাজের পুরস্কার এনডিএর পক্ষে। তিনি দাবি করেন, একশো একুশটি আসনের মধ্যে প্রায় একশোটিতে এনডিএ এগিয়ে, যা রেকর্ড ভেঙে দেওয়ার সামিল। এর কিছুক্ষণের মধ্যেই কংগ্রেস পাল্টা বলেছে, সম্রাট চৌধুরী যাই নাটক করুন, চোদ্দই নভেম্বরই দেখা যাবে কাদের মুখ মলিন হয়।
ফল ঘোষণা হলে তারা নিজেরাই মানবেন এনডিএ হেরে যাচ্ছে আর তেজস্বী হচ্ছেন মুখ্যমন্ত্রী। এখন বড় প্রশ্ন, যদি নীতিশ কুমারের জেডিইউ সত্যি প্রথম দল হয়, তাহলে কি তিনি আবার মোদী শাহের সঙ্গে যাবেন, যাদের প্রতি তিনি গভীরভাবে ক্ষুব্ধ, নাকি চোদ্দই নভেম্বরের পর নতুন সমীকরণ তৈরি করবেন, অর্থাৎ ভাতিজা তেজস্বীর দিকে হাত বাড়াবেন? মজার কথা, এই চাচা ভাতিজার সম্পর্কটাও আদৌ রক্তের নয়, এমনকি বিশ্বাসেরও নয়, বরং পিওরলি প্রয়োজনের, রাজনৈতিক স্বার্থ আর কৌশলের জোটে বাধা সম্পর্ক। বিহারে গত চার দশক ধরে রাজনৈতিক সাংবাদিকতা করছেন এমন বড় অংশের অভিমত, এবার এক নির্ণায়ক লড়াই। প্রথম পর্যায়ের ভোটদান তারই ইঙ্গিত। মহাগঠবন্ধনের গতি বেড়েছে, তেজস্বীর রথ এগোচ্ছে, নীতিশের তীরও শক্তিশালী, কিন্তু মোদী শাহের জেদ এনডিএ কে প্রথম রাউন্ডেই কার্যত ডুবিয়ে দিয়েছে। নীতিশকে মুখ্যমন্ত্রীর মুখ ঘোষণা না করাটাই বিজেপির কাছে বড় সড় ব্লান্ডার হতে পারে, যা একই সঙ্গে বিজেপি এবং এলজেপি দুপক্ষকেই ক্ষতিগ্রস্ত করেছে। অনেকেই বলছেন বিহার শরীফ আসনে বিজেপির ডক্টর সুনীল কুমার সিংহ হয়তো হারতেও পারেন, কারণ কুর্মী ভোট তার দিকে যায়নি। চিরাগের এলজেপি প্রথম দফায় তেরোটি আসনে লড়েছে, যার মধ্যে ছিল পাটনা জেলার বখতিয়ারপুর। নীতিশ কুমার ওই আসনেরই ভোটার, গতকাল সেখানেই ভোট দিয়েছেন। লাখ টাকার প্রশ্ন হচ্ছে, নীতিশ নিজের ভোটটা কাকে দিয়েছেন, চিরাগের প্রার্থীকে নাকি ভাতিজা তেজস্বীর প্রার্থীকে? এই অনুমানেই সরগরম পাটনার রাজনীতি। চিরাগের দল নিজেদের পোস্টারে বাবা রামবিলাস পাসওয়ানের ছবি দিয়েছে, অন্যদিকে নীতিশের বিজ্ঞাপনে নীতিশ সামনে, মোদি পিছনে, আর বিজেপির বিজ্ঞাপনে মোদি সামনে, নীতিশ পিছনে। এত ইঙ্গিতের পরও কি বোঝা যায় না যে সম্পর্কের ফাটল কতটা গভীর? পর্যবেক্ষকদের বড় অংশ বলছেন নীতিশ কুমার আর অমিত শাহের মধ্যে সম্পর্ক এখন তরবারি যুদ্ধের মতন। যেমন বহু বছর ধরে বাহুবলীদের কেন্দ্র মোকামায় পুরো সমীকরণ বদলে গেছে, ব্যাকওয়ার্ড ফরওয়ার্ড সব ভোট একাকার হয়েছে। স্থানীয় সাংবাদিকদের কথায় যাদব, ধনুক, কুর্মী সব ব্যাকওয়ার্ড ভোট গেছে আরজেডির বীণা দেবীর ঝুলিতে, অর্থাৎ বাহুবলী জেডিইউ প্রার্থী যিনি ভোটের মুখে গ্রেফতার হয়ে জেলে আছেন, সেই অনন্ত সিং এর হার প্রায় নিশ্চিত। আবার ঘুরে ফিরে সেই বড় প্রশ্নে আসছি, প্রথম পর্যায়ের ভোটের পর কার পাল্লা ভারী? কিং অফ বিহার জার্নালিজম বলে খ্যাত সাংবাদিকদের বড় অংশের মতে আরজেডি এগিয়ে, তারপরেই জেডিইউ, আর তারপর অনেকটা পিছিয়ে বিজেপি। নীতিশের মূল ভোট ব্যাংক কুর্মী আর মহাদলিত ভোটার এবার মন থেকে বিজেপিকে ভোট দেয়নি।
এলজেপিকেও দেয়নি। ফলে বিজেপি শহুরে আসন ছাড়া অন্য কোথাও বিশেষ সুবিধা করতে পারেনি। পাটনা জেলার ফতুয়া, বখতিয়ারপুর, পালিগঞ্জ, মানের এই চার কেন্দ্রেই জেডিইউ ভোটারদের বড় অংশ বিজেপিকে ভোট দেয়নি, দিলেও অনিচ্ছায় দিয়েছে। বিজেপির ভোট যেমন জেডিইউতে ট্রান্সফার হয়েছে, জেডিইউ ভোট সেভাবে বিজেপির ঘরে যায়নি। এটাই বড় গল্প হয়ে যেতে পারে। ফলে এই ভোট ট্রান্সফার ব্যর্থতার ফায়দা মহাগঠবন্ধনের ঝুলিতে আসতে পারে। এখন বড় প্রশ্ন, দ্বিতীয় দফায় বিজেপি ভোটাররা কি জেডিইউকে সমর্থন করবে, নাকি প্রথম দফা থেকেই শিক্ষা নেবে? অমিত শাহের একশো এক উনতিরিশ আসনের হিসেব মাটিতে মিশে গেছে। আজকের ভোটে স্পষ্ট, নীতিশ কুমারের আসন সংখ্যা বাড়ছে, কিন্তু বিজেপি আর চিরাগ পাসওয়ানের আসনগুলো কার্যত ধসে পড়ছে। গতকালের ভোটের ছবিটা দেখে মনেই হচ্ছিল না যে বিজেপি আর জেডিইউ একজোট হয়ে লড়ছে। জেডিইউ এর আসনে ঐক্যের ছবিটা কিছুটা বোঝা গেলেও বিজেপির আসনে তার ছিটে ফোটাও ছিল না। দ্বিতীয় দফায় এর খেসারত দিতে হতে পারে, বিশেষ করে যদি বিজেপি কোনো কঠিন সিদ্ধান্ত নেয়। কারণ সবাই জানে অমিত শাহ জেদি মানুষ। একদিকে শাহের জেদ, অন্যদিকে নীতিশের প্রতি সহানুভূতির ঢেউ। ইতিমধ্যে দুটো মেরু তৈরি করে ফেলেছে। গতকাল যেই একশো একুশটি আসনে ভোট হলো, দু হাজার কুড়ি সালে এই একশো একুশটি আসনের মধ্যে উনপঞ্চাশটি আসনে লড়াই করে বত্রিশটি আসনে জিতেছিল বিজেপি। স্ট্রাইক রেট ছিল প্রায় চৌষট্টি শতাংশ। একশো একুশের মধ্যে জেডিইউ পেয়েছিল তেইশটি, অন্যদিকে মহাগঠবন্ধন পেয়েছিল একষট্টিটি আসন, যার মধ্যে আরজেডি একাই বিয়াল্লিশটি আসনে জিতেছিল। অমিত শাহের হিসাবটি সরল, যদি বিহারে নীতিশ কুমারের সরকার পড়ে যায় তবু বিজেপি লাভের ঘরেই থাকবে। নীতিশের বারো জন সাংসদ যে কোনো সময় বিজেপিতে চলে আসবেন। এতে দিল্লিতে বিজেপির সংখ্যা দুশো চল্লিশ থেকে দুশো বাহান্নতে পৌঁছে যাবে। ঠিক যেমন উনিশশো একানব্বই সালে নরসিমহা রাও জনতা দল ভেঙে পাঁচ বছর নিজের সরকারটা টিকিয়ে রেখেছিলেন। অতএব মিলিয়ন ডলার কোয়েশ্চেন, যদি জেডিইউ ফের সিঙ্গেল লার্জেস্ট পার্টি হয় তখনও নীতিশ কি অমিত শাহকে সঙ্গে নেবেন, নাকি শাহই বাধ্য হবেন নীতিশের কাছে মাথা নোয়াতে? বিশ্লেষকদের মতে নত হওয়া অমিত শাহের রক্তে নেই, ফলে তিনি নত হবেন না, তবে পরিস্থিতিকে উদ্ভ্রান্ত করে তোলার খেলায় নামতে পারেন। সেই খেলা কেমন? দু কদম সামনে, এক কদম পেছনে। শেষ পর্যন্ত এমন হতেই পারে এনডিএর বকলমে আদতে নীতিশ কুমারের ব্যক্তিগত সরকার হয়ে উঠল। এছাড়া অন্য সমীকরণ, চাচা ভাতিজার পুরনো সংসার, এখানেও অবশ্য বিরাট প্রশ্নচিহ্ন আছে। নির্বাচন কমিশন থেকে কর্পোরেট, মিডিয়া, এমনকি সরকারি যন্ত্র পর্যন্ত যেখানে গুজরাট লবির নিয়ন্ত্রণে, সেখানে কি নীতিশ কুমার সত্যি নিজের মতন চালাতে পারবেন? যারা খুব কাছ থেকে দীর্ঘ বছর ধরে নীতিশকে দেখছেন তারা বলছেন তাকে ছোট করে দেখা মারাত্মক ভুল হবে।
পাটনার এনআইটি থেকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এ স্নাতক নীতিশ যতটা চুপচাপ ততটাই হিসেবি এবং অপ্রত্যাশিত পদক্ষেপ নিতে সক্ষম। অমিত শাহ নীতিশ কুমারকে এত সহজে কোণঠাসা করতে পারবেন বলে মনে হয় না। আপাতত তারা জল মেপে ঝাঁপ দেবেন, কারণ সংঘাতের সময় এখন নয়। অমিত শাহ হার মানার মানুষ নন, কিন্তু হয়তো আপাত শান্তির নামে আপোষ করবেন। হিন্দিতে যাকে বলে এ দিল অভিমানজা, সেই রকম ভাবে অমিত শাহের সামনে বাংলা, অসমের এবং তামিলনাড়ুর নির্বাচন, অতএব বিহারে ঝামেলা বাঁধালে ভুল বার্তা যাবে। তেতো বড়ি গেলার মতোই নীতিশের আধিপত্য মেনে নিয়েই হয়তো তাকে বলতে হবে ডাবল ইঞ্জিন সরকার আবার ক্ষমতায়। ক্ষমতার নেশা মানুষকেও মাতাল করে তোলে, অমিত শাহ ব্যতিক্রম নন। এত ক্ষমতা, এত কর্তৃত্ব তার হাতে যে চাইলে গভর্নর থেকে শুরু করে কমিশন পর্যন্ত নিয়ন্ত্রণে রাখতে পারেন। কিন্তু যদি তিনি জেদ ধরেন এনডিএ জিতলেও মুখ্যমন্ত্রী হবেন বিজেপির, তাহলে নীতিশ কুমার চুপ করে থাকবেন না। প্রশ্ন হলো, এই সিদ্ধান্তের ভিত্তি কি? শেষ পর্যন্ত তো বিধায়ক দলই মুখ্যমন্ত্রী ঠিক করবে, আর সেখানে জেডিইউ এর সংখ্যাই তো বেশি থাকবে। নীতিশের স্পষ্ট লক্ষ্য একটা স্থিতিশীল ধর্মনিরপেক্ষ সরকার, আর তা সম্ভব শুধু তখনই যখন জেডিইউ আরজেডির চেয়ে বড় দল হবে। আজকের ভোটে সেই ছবি স্পষ্ট হচ্ছে, জনাদেশ নীতিশের পক্ষে। প্রশ্ন একটাই, এবার আসল সিদ্ধান্ত ভোটারদের হবে না জ্ঞানাদেশ অর্থাৎ নির্বাচন কমিশনের জ্ঞানেশ কুমারের অফিস থেকে আসা নির্দেশ হবে? সবশেষে জরুরি প্রশ্ন, বিহারের এই ভোটযুদ্ধ শেষ পর্যন্ত কোন মোড়ে দাঁড়াবে? এটাই এখন লক্ষ কোটি টাকার প্রশ্ন। নীতিশ কুমার কি আবার সেই পুরনো জাদু দেখিয়ে কিং হবেন, নাকি তেজস্বী যাদবের তরুণ ঝড় এবার ইতিহাস ঘুরিয়ে দেবে? বিজেপি কি তাদের কৌশলগত ভুল থেকে ঘুরে দাঁড়াতে পারবে, নাকি এই পরাজয়ই হবে তাদের অহংকারের মূল্য? ছোট দলগুলোর ভাঙা ভোট কি শেষমেশ নীতিশকে ফের সিংহাসনে বসাবে? আগামী দফার ভোটই দেবে রায়, বিহারের রাজনীতি কোন পথে যাবে, পুরনো রাজপথে নাকি একেবারে নতুন বিপ্লবের পথে? আজ এই পর্যন্তই। এমন আরো বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু না আমি যথেষ্ট।